আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান বিষয়ের আর্থিক বিবরণী প্রস্তুত সংক্রান্ত পর্ব 7-এ কোনো হিসাব যদি এক মাসের জন্য থাকে, আমরা তো এক বছরের হিসাব করি তাই না? কোনো অঙ্কে যদি এক মাসের হিসাব করতে বলে তাহলে কিভাবে করব। এক মাসের জন্য আর্থিক বিবরণী কিভাবে প্রস্তুত করব, নিট মুনাফা কিভাবে নির্ণয় করব, সেটি আলোচনা করার চেষ্টা করব। তো আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. তো চলো শুরু করা যাক। আমি একটু উদাহরণের মাধ্যমে দেখাচ্ছি যে একটি রেওয়ামিল এখানে উপস্থাপন করলাম। এই রেওয়ামিলের উপরে লেখা আছে মাহিয়া মডেলিং অ্যান্ড কোং, মানে এটা মডেলিংয়ের ব্যবসা করে, সেবামূলক প্রতিষ্ঠানের অঙ্ক। এবং 1 ডিসেম্বর তারিখে, 1 ডিসেম্বর থেকে 31 ডিসেম্বর তারিখে এক মাসের হিসাব ছিল নিম্নরূপ। ভালো করে লক্ষ্য করি, আমরা তো জানি যে রেওয়ামিলের উপরে যদি ডিসেম্বর 31 তারিখ লেখা থাকে তাহলে আমরা ভাবি মনে হয় যে এটা এক বছরের। কিন্তু যদি এরকম কথা লেখা থাকে যে এই যে 1 ডিসেম্বর হতে 31 ডিসেম্বর, উপরে লেখা আছে 1 ডিসেম্বরে শুরু করেছে 31 ডিসেম্বর শেষ হয়েছে, তার মানে কি হিসাবটা এক মাসের হিসাব। এক মাসের হিসাব হলে কিভাবে সমস্যার সমাধান হবে। আচ্ছা, এর সাথে কিছু সমন্বয় নিয়ে আসি। এই যে কিছু সমন্বয় নিয়ে আসলাম, আবার প্রশ্ন, তাহলে এই রেওয়ামিল, এই সমন্বয়, এগুলোর অ্যাডজাস্ট করে আমাদের এই তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে। নিট মুনাফা হবে আর আর্থিক অবস্থার বিবরণীর যোগফল হবে এত। যাই আমরা ধাপে ধাপে করার চেষ্টা করি। প্রথমে ক নাম্বারে বলেছে মডেলিং হতে মোট আয়ের পরিমাণ নির্ণয়। মোট আয়ের পরিমাণ নির্ণয় করা অনেক সহজ, লক্ষ্য করি। এই যে এখানে আমরা মোট আয় নির্ণয় করব, এই রেওয়ামিলটা এবং সমন্বয়গুলি ডান দিকে লিখে রাখলাম, মানে উদ্দীপকটা ডান দিকে থাকলো, ওটা দেখে দেখে আমরা এখানে করব। তো সেবায় প্রশ্নে দেওয়া ছিল মডেলিং হতে আয় 43,300 টাকা, ওইটা লিখবো প্রথম ঘরে। এইটার সাথে যোগ হবে এই যে এক নম্বর সমন্বয়ে বলেছে মডেলিং হতে আয় বাবদ প্রাপ্য হয়েছে 10,000 টাকা। মডেলিং হতে আয় প্রাপ্য হয়েছে মানে কি আয় বকেয়া রয়েছে। তা আয় যদি বকেয়া থাকে তাহলে কিন্তু এই আয়ের সাথে যোগ হবে, সেজন্য যোগ বকেয়া আয় বা প্রাপ্য আয় লিখতে পারি। এই এক নম্বর সমন্বয়ে 10,000 টাকা যোগ করে আমরা নিচে লিখব। এর সাথে এই যে এখানে বলেছে হিসাবকাল শেষে অনুপার্জিত সেবা আয় 2,000 টাকা। তো অনুপার্জিত সেবা আয় যদি 2,000 টাকা হয় তাহলে কিন্তু এই আমাদের দেখতে হবে আগে অনুপার্জিত সেবা আয় ছিল কত। সারা বছরে অনুপার্জিত সেবা আয় আমরা পেয়েছিলাম 8,000 টাকা, তার মানে কি আমরা অ্যাডভান্স নিয়েছিলাম 8,000 টাকা, কাজ করে দেব এই মর্মে। তার মধ্যে বছর শেষে অনুপার্জিত আয় আছে বা হিসাব শেষে, বছর শেষে না হিসাব কাল শেষে, এখানে হিসাব কালটা কিন্তু এক মাস, তো এক মাস শেষে আমাদের 2,000 টাকা আছে। তাহলে এক মাসের মধ্যে আমরা এই যে আগে ছিল 8,000 এখন আছে 2,000, পার্থক্য হচ্ছে 6,000। 6,000 টাকার কাজ আমরা সম্পূর্ণ করে দিয়েছি, সেজন্য যেটা সম্পূর্ণ করে দিয়েছি কাজ ওটা অর্জিত হয়েছে। তো এখানে উপার্জিত আয় বলে আমাদের যোগ হবে কত টাকা, এই 8,000 আর এই 2,000-এর পার্থক্য 6,000 টাকা, যোগ করে হবে 59,300 টাকা। এটার নাম হবে মোট সেবা হতে আয়।
বা মোট মডেলিং হতে আয়, যাই বলি না কেন, এইভাবে ক নাম্বারের উত্তর দিতে পারি। তো এখন এইবার খ নাম্বারের সমাধান করব। খ নাম্বারে বলেছিল নিট মুনাফা নির্ণয় করতে। তো যে নিট মুনাফা নির্ণয় করব, এখানে কিন্তু এক মাসের জন্য নিট মুনাফা নির্ণয় করতে হবে, তাই এক মাসের জন্য আয় বিবরণী প্রস্তুত করব। যাই এই যে এইভাবে ছক অঙ্কন করব। আমি প্রশ্নটা এখানে লিখে রাখলাম, এই প্রশ্ন দেখে দেখে আমরা এখানে সমাধান করব। উপরে তিনটা লাইন লিখে নেব আয় বিবরণী। তো আমরা এই যে সেবামূলক প্রতিষ্ঠানের আয় বিবরণী প্রস্তুত করি, এটা কিন্তু এক ধাপ আয় বিবরণী বলা হয়। আর এক ধাপ আয় বিবরণীতে প্রথমে আয়সমূহ লিখব, তারপর নিচে ব্যয়সমূহ লিখব। আয় থেকে ব্যয় বিয়োগ করলে আমাদের সমস্যার সমাধান হয়ে যাবে। তো আয়সমূহ লিখব। এখন আয়সমূহ সেবা হতে আয় আমরা ক থেকে কিন্তু পেয়েছিলাম, মনে আছে? ক নাম্বারে কিন্তু এই যে মডেলিং সেবা হতে আয় নির্ণয় করেছিলাম, কত টাকা? সম্ভবত 59,500 টাকা হয়েছে, 300 টাকা, 59,300 টাকা হয়েছিল। তো ওইটা আমরা একবারে শেষের ঘরে লিখব, যেহেতু ক নাম্বারে একবার বের করেছি, আর বের করার দরকার নেই, এটা ক থেকে নিয়ে আসলাম। এইটার সাথে আমরা এই ব্যয়সমূহ বাদ দিব। এখন এই অঙ্কে ব্যয়সমূহ কি কি আছে? প্রথমত আমরা লিখব বাদ ব্যয়সমূহ। ব্যয়সমূহের মধ্যে এই যে ভাড়া খরচ আছে ব্র্যাকেটে 2 বছর 24,000, তো ভাড়া খরচ আমরা প্রথম ঘরে লিখব। এখন ভাড়া খরচ 2 বছর মানে কি 24 মাস, 2 বছর কিন্তু 24 মাস, তাহলে 24 মাসের জন্য ভাড়া খরচটা দেওয়া হয়েছে, মানে 2 বছরের আমরা অ্যাডভান্স দিয়েছি, তাই না? আচ্ছা, ভালো কথা। এখন 24 মাসের মধ্যে এক মাসের ভাড়া কাটা যাবে, মানে এক মাসের খরচ, আর বাকি এই 23 মাসের অগ্রিম, সেজন্য এখান থেকে বাদ অগ্রিম 23 মাসের বিয়োগ হবে। তো 24,000কে 24 দিয়ে ভাগ 23 দিয়ে গুণ করে 23,000 টাকা হবে, এটা বিয়োগ করে 1,000 টাকা হবে। এখন 23,000 টাকা কীভাবে হলো আমি আরেকবার বলছি। 2 বছরে 24 মাস, 24 মাসের জন্য যদি 24,000 টাকা হয় তাহলে অঙ্কটা কিন্তু এক মাসের, বাকি আরও থাকে 23 মাস। সেই 23 মাসের বের করতে হলে 24,000কে গুণ 23 ভাগ 24 হবে, তাহলে 23,000 টাকা হবে। এটা থেকে এটা বিয়োগ করে এক মাসের খরচ হিসেবে এখানে দেখাতে হবে, কারণ এক মাসের অঙ্ক। এরপরে বিমা খরচ বলছে এক বছরের জন্য প্রদত্ত হয়েছে, যে অগ্রিম বিমা দেওয়া হচ্ছে 12,000 টাকা এক বছরের জন্য। তো এক বছরের অগ্রিম বিমা যদি 12,000 হয়, তো ওই এক বছর 12 মাসে এক বছর, তো তাহলে বিমা খরচ বলে এই 12,000কে 12 দিয়ে ভাগ করে 1,000 টাকা হবে। বিমা খরচে 1,000 টাকা কীভাবে হলো? এই 12,000 টাকা অগ্রিম বিমা, ওইটাকে আমরা 12 দিয়ে ভাগ করে খরচটা পাবো।
এরপরে বেতন খরচ ছিল, যা আছে তাই লিখবো, বেতন খরচ 20,800। এরপরে এই যে অফিস সরঞ্জামের অবচয় আছে, অবচয় খরচ লিখবো। এখন অবচয় খরচ আমরা কি করতাম আগে, এই যে অফিস সরঞ্জাম 36,000 টাকা আছে, এর উপরে 10% হিসেব করে লিখতাম, তাই না? কিন্তু এখন 10% হিসেব করে লেখা যাবে না। এখন অঙ্কটা যেহেতু এক মাসের, আর এখানে বলেছে বার্ষিক অবচয়ের হার, সেজন্য এই অফিস সরঞ্জাম 36,000-এর আগে 10% হিসেব করতে হবে। এই যে 36,000 ইন্টু 10% 3,600 হয়েছে, 3,600 হয়েছে। এই 3,600কে 12 দিয়ে ভাগ হবে, 12 দিয়ে ভাগ হবে, ভাগ 12 সমান 300 টাকা হচ্ছে। 3,600কে 12 দিয়ে ভাগ করলে 300 টাকা। তাই অবচয় খরচ এক মাসে 300 টাকা লিখলাম। কিভাবে পেলাম? এই 36,000-এ 10% 3600, তাকে 12 দিয়ে ভাগ করলে এক মাসের হবে। এখানে সব কিছু এক মাসের লিখতে হবে। আচ্ছা, এবার আমরা কি করবো, সবগুলো যোগ করে এখানে লিখব, নিচে দাগ দিব, এই টাকা থেকে এটা বিয়োগ করে নিচে লিখব। এইটার নাম হবে এই নিট মুনাফা, অর্থাৎ আয় বেশি ব্যয় কম, সেজন্য নিট মুনাফা হয়েছে। তো এইভাবে আমরা আয় বিবরণী প্রস্তুত করতে পারি। এবার আমরা গ নাম্বারের আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে বলেছিল, আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করব। তো আর্থিক অবস্থার বিবরণী এইভাবে ছক অঙ্কন করতে পারি। আর এইখানে আমি এই অঙ্কটা নিয়ে এসে রাখলাম, এটা দেখে দেখে আমরা এইটা উত্তরের অংশ কিন্তু উত্তর দেবো। এইখানে প্রথমে কি লিখব? স্থায়ী সম্পদ। স্থায়ী সম্পদ আছে এই অঙ্কে 36,000 টাকা। কি আছে? অফিস সরঞ্জাম। অফিস সরঞ্জাম বলে 36,000 টাকা মাঝের ঘরে লিখব। এখান থেকে অবচয় বিয়োগ করব। এখন অবচয় কত টাকা? এখানে অবচয় কিন্তু 300 টাকা হয়েছে। ওই যে খ নাম্বারে বের করেছিলাম, মনে আছে? 300 টাকা অবচয় লিখেছি, ওই 300 এখান থেকে বিয়োগ করব। 36,000 থেকে 300 বিয়োগ করলে এই 35,700 টাকা হবে। অর্থাৎ আমরা খরচ হিসেবে যেটি লিখব আয় বিবরণীতে অবচয়, সেটাই বিয়োগ হবে। আচ্ছা, এবার আমাদের আর স্থায়ী সম্পদ নাই, এবার চলতি সম্পদ লিখব। তো চলতি সম্পদের মধ্যে আমাদের এই যে এই অগ্রিম বীমা আছে 12,000, এটা আমরা প্রথম ঘরে লিখব। কিন্তু অগ্রিম বীমা এক বছরের জন্য প্রদান করা হয়েছে, তাহলে 12 দিয়ে ভাগ করে এক মাসের 1,000 টাকা খরচ হয়েছে, যেটি আমরা আয় বিবরণীতে বীমা খরচ লিখেছিলাম 1,000 টাকা, ওইটা আমরা বিয়োগ করব। বাদ বীমা খরচ 1,000 টাকা। কিভাবে পেলাম? ওই যে আয় বিবরণীতে লিখেছিলাম, এটা যেহেতু এক বছরের জন্য, তাহলে আমরা এক মাসের অঙ্ক করেছি, এক মাসের খরচ হয়েছে 1,000 টাকা, বাদ দিয়ে 11,000 টাকা এখন অগ্রিম আছে। এখন 11 মাসের 11,000 টাকা অগ্রিম আছে, এক মাসের খরচ হয়েছে। আচ্ছা, এরপরে আমাদের এই যে প্রাপ্য হিসাব ছিল 22,000 টাকা, প্রথম ঘরে লিখব। প্রাপ্য হিসাবের সাথে এই যে এই সমন্বয়টা যোগ হবে, মডেলিং হতে প্রাপ্য আয়, সেবা আয় বকেয়া রয়েছে 10,000 টাকা, ওইটা যোগ করব, যোগ প্রাপ্য আয় 10,000 টাকা, যোগ করে 32,000 টাকা এখানে লিখব।
আর কি আছে? ওই যে হাতে নগদ আছে, হাতে নগদ, তো হাতে নগদ আছে কত? 22,500 টাকা, এটা মাঝের ঘরে লিখব। তো এখানে আর একটা সম্পদ ছিল অগ্রিম ভাড়া, ওই যে অগ্রিম ভাড়া 23,000 টাকা অগ্রিম আছে, আমরা খ নাম্বারে বিয়োগ করেছিলাম, মনে আছে? অগ্রিম ভাড়া 23,000 টাকা। এই চারটা চলতি সম্পদ যোগ করে এখানে লিখবো, আর এইটা আর এইটা যোগ করে নিচে লিখবো, যার নাম হবে ডাবল দাগ দিয়ে এখানে লিখবো মোট সম্পদ। এই হচ্ছে মোট সম্পদ। এবার এই আর্থিক অবস্থার বিবরণীর দায় ও মালিকানা সত্ত্বের অংশ রয়েছে অল্প, মাত্র কয়েকটা আইটেম আছে, আমি পরের পেজে দেখাচ্ছি, তোমরা এক পেজে করবে। এই যে এইখানে প্রথমে মালিকানা সত্ত্ব মূলধন লিখবো, একটু দ্রুত বলছি সময় সেভ করার জন্য। মূলধন 90,000 টাকা, এর সাথে নিট মুনাফা যোগ করবো। নিট লাভ কত হয়েছিল মনে আছে? খ নাম্বার থেকে নিয়ে আসবো নিট মুনাফা 36,200 টাকা, খ নাম্বারে পেয়েছিলাম। এটা এটা যোগ করে এখানে লিখবো, এইখানে। এর সাথে আবার আমরা এই উত্তোলন বিয়োগ করব, বাদ উত্তোলন 4,000 টাকা, উত্তোলন বিয়োগ করে শেষের ঘরে লিখব। এরপরে লিখব চলতি দায়। তো চলতি দায়ের মধ্যে অনুপার্জিত সেবা আয় আছে এই যে 8,000 টাকা, এখান থেকে বাদ অর্জিত আয় বাদ যাবে। অর্জিত আয় কত টাকা? 6,000 টাকা অর্জিত হয়েছে। কিভাবে হলো? এই অনুপার্জিত সেবা আয় আগে ছিল 8,000, এখন আছে 2,000, মাঝখানে নাই কত? 6,000 টাকা, ওটা অর্জিত হয়েছে। তো এটা থেকে এটা বিয়োগ করে 2,000 টাকা এখানে লিখবো, 2,000 টাকা, এই 2,000 টাকা থেকে গেল আমাদের। এবার এই দুইটা যোগ করে নিচে লিখবো, এই যে 1,24,200, সম্পদ পাশের সাথে কিন্তু মিলে গেছে। এইভাবে আমরা আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।